আজকে আমরা আপনাদের ঘুরে দেখাবো এমনই এক বন্দিশালা অর্থাৎ জেল, যেখানে লুকিয়ে আছে পরাধীন ভারতের স্বাধীনতা সংগ্রামের অনেক অজানা ইতিহাস, অনেক অজানা গল্প। কিন্তু আজ আর সেটি জেল নেই, সাধারণ মানুষের জন্যে সেটিকে রূপান্তরিত করা হয়েছে জেল মিউজিয়ামে। তো কোথায় এই জেল মিউজিয়াম, কিভাবে আসবেন, কখন খোলা কখন বন্ধ, এই সমস্ত তথ্য জানতে ভিডিওটা পুরোটা দেখুন। আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক ও শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
ধর্মতলা অথবা শিয়ালদা থেকে আপনি যদি আলিপুর জেল মিউজিয়াম আসতে চান তাহলে আপনাকে আগে আসতে হবে হাজরা মোড় ক্রসিং। হাজরা মোড়ে আসার দুটো রাস্তা আছে, একটা হচ্ছে যতীন দাস পার্ক মেট্রো স্টেশনে মেট্রোতে আপনি আসতে পারবেন, এবং বাসে করে এলে আপনি 21, 21/1 যে কোনো বাসে করে হাজরা মোড় ক্রসিং এ এসে নামতে পারবেন। ওই ক্রসিং এ নেমে এই রাস্তা দিয়ে আপনাকে সোজা আসতে হবে। আপনি হেঁটে আসলে 10 মিনিট সময় লাগবে, বাসে বা অটোয় আপনি এখানে এসে নামতে পারবেন, ঠিক আপনাকে মিউজিয়ামের সামনেই নামিয়ে দেবে।
এই মিউজিয়ামটি 2022 সাল থেকে জনসাধারণের জন্য খোলা। মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত দুপুর 12টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত মিউজিয়ামটি খোলা থাকে। সোমবার এটি বন্ধ থাকে। মঙ্গলবার থেকে রবিবার সন্ধেবেলা লাইট অ্যান্ড সাউন্ড শো এর ব্যবস্থা থাকে। এই মিউজিয়ামের ভিতরে গাড়ি পার্কিংয়েরও সুব্যবস্থা আছে। এছাড়াও আমরা ডেসক্রিপশানে আরও তথ্য দিয়ে রাখলাম।
মেন গেটের সামনেই রয়েছে টিকিট কাউন্টার, এদিকে পার হেড 30 টাকা করে টিকিট। আমরা এবার ভেতরে যাব।
মেন যে এন্ট্রান্স, মেন এন্ট্রান্স দিয়ে এগিয়ে এলেই বাঁদিকে এই পুরো জেল মিউজিয়ামের ম্যাপ করা আছে। তো আপনারা এসে যদি ম্যাপটা দেখে নেন তাহলে আপনাদের এই জায়গাটা ঘুরতে আরও একটু সুবিধা হবে। আপনারা বুঝতে পারবেন যে কোথায় কোথায় কোন কোন জিনিসগুলো আছে, কারণ জায়গাটা অনেক বড়, সুতরাং এই ম্যাপটা খুবই সুবিধা হবে যদি ম্যাপটা একটু দেখে নেন।
আন্দামানের সেলুলার জেল, যেটা ভারতীয় স্বাধীনতা সংগ্রামীদের জন্য কালাপানি নামে পরিচিত ছিল, সেটা এখন একটা সংগ্রহশালায় পরিণত হয়েছে এবং সেই সংগ্রহশালারই কিছু তথ্য এখানে তুলে ধরা হয়েছে আলিপুর জেল মিউজিয়ামের মধ্যে।
সিপাহী বিদ্রোহের কয়েদিদের রাখার জন্য তৈরি হওয়া এই জেলটির বিশেষত্ব ছিল এই জেলের কক্ষগুলি। কয়েদিরা এখানে একে অপরের সাথে যাতে কোনো রকম যোগাযোগ না করতে পারে ও বেঁচে থাকার জন্য ন্যূনতম স্বাস্থ্যকর পরিবেশও যাতে না পেতে পারে সেই ব্যবস্থাই এই জেলে করা হয়েছিল। এছাড়া অত্যাধিক শ্রম ও চাবুকের আঘাত তো ছিলই। এই সমস্ত যন্ত্রণা সহ্যের পরও মিলত না পর্যাপ্ত খাবার ও জল। কক্ষে কোনো শৌচালয়ও ছিল না। কয়েদিরা এতে শারীরিক ও মানসিক উভয়ভাবেই অসুস্থ হয়ে পড়ত। তবে এত চেষ্টার পরেও ভারতের স্বাধীনতা সংগ্রামকে দমিয়ে রাখা যায়নি। এই মিউজিয়ামটির একেবারে মাঝেই রয়েছে একটি ওয়াচ টাওয়ার, যেটিকে এখন সেলুলার জেলের মিউজিয়াম হিসেবে তুলে ধরা হয়েছে।
আমরা যেখানে প্রবেশ করতে যাচ্ছি এই জায়গাটায় এলে গায়ে কাঁটা দিতে বাধ্য। পিছনে যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, এই যে নামগুলো দেখছেন, সমস্ত বিখ্যাত বিখ্যাত মানুষ, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের সমস্ত বীর পুরুষ যারা, তারা সবাই এখানে বন্দী ছিলেন। এর ভিতরে যে কক্ষগুলো আছে, এবং এখানেই আছে সেই ফাঁসির মঞ্চ, যেখানে ভারতবর্ষের বীর সন্তান ছিল যারা, বীর স্বাধীনতা সংগ্রামী, তাদের ফাঁসি দেওয়া হতো। আসুন ভিতরে গিয়ে দেখা যাক কেমন ছিল সেই জায়গা।
স্বাধীনতা সংগ্রামীদের দমিয়ে রাখার জন্য মৃত্যুদণ্ড ছিল ব্রিটিশ শাসনের অন্যতম হাতিয়ার। প্রথমে তারা খোলা জায়গায় কোনো গাছে দড়ি বেঁধে স্বাধীনতা সংগ্রামীদের জনসমক্ষে মৃত্যুদণ্ড দিত। ক্রমে সংশোধনাগারগুলি তৈরি হওয়ায় এই শাস্তি সেখানেই দেওয়া শুরু হয়। আলিপুর জেলও তার কোনো ব্যতিক্রম নয়। চারিপাশ উঁচু প্রাচীরে ঘেরা নিস্তব্ধ নিরিবিলি ফাঁসির মঞ্চ ও নির্জন কক্ষ পরিদর্শনের সময় অনুভব করা যায় সেই সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের অসহনীয় যন্ত্রণা ও কষ্টের কথা, যাদের এই মঞ্চে ফাঁসি দেওয়া হয়েছিল। এই ফাঁসির মঞ্চে যে সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের ফাঁসি দেওয়া হয়েছিল তাদের নাম ও কবে তাদের ফাঁসি দেওয়া হয়েছিল সেই সমস্ত তথ্য এখানে ফলকে খোদাই করা রয়েছে।
ফাঁসির মঞ্চের পাশেই এই যে ঘরটা আছে, অটোপসি রুম, ফাঁসি দেওয়ার পরে সেই সমস্ত মৃতদেহদের এই রুমের ভিতরেই নিয়ে এসে তাদের পোস্টমর্টেম করা হতো। ফাঁসির সাজাপ্রাপ্ত বন্দী ছিলেন যারা, ফাঁসির আগের দিন তাদের এই যে কক্ষগুলো আছে, এই সমস্ত কক্ষের ভিতরেই একা একা তাদের রাখা হতো। বিনয়, বাদল, দীনেশ, মহান এই তিনজন বিপ্লবীর নাম আমরা সবাই জানি। এই তিন বিপ্লবীর মধ্যে দীনেশ গুপ্ত ফাঁসির আগে তাকে এই কারাগারেই রাখা হয়েছিল, এই কক্ষের ভিতরেই ওনাকে রাখা হয়েছিল। এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি, এই যে কক্ষের বাইরে নেতাজি কক্ষ, এখানে এলে মনের ভিতরে এক অন্যরকম অনুভূতি হতে বাধ্য। সে অনুভূতি বলে বোঝানো যাবে না। যদি এখানে আসেন, এই কক্ষের বাইরে দাঁড়ান, তাহলে ঠিক বুঝতে পারবেন।
ফাঁসির মঞ্চের ঠিক পাশেই রয়েছে কয়েকটি বিশেষ কক্ষ। এই কক্ষগুলিতে বিখ্যাত রাজনৈতিক বন্দীদের রাখা হতো, যাদের মধ্যে অন্যতম ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, যতীন্দ্রমোহন সেনগুপ্ত ও ডক্টর বিধানচন্দ্র রায়। এখানে সমস্ত কক্ষের পাশে QR code লাগানো আছে, যেটি স্ক্যান করে আপনারা আরও অনেক তথ্য জানতে পারবেন। এরপর চলে আসি নেহেরু কক্ষে, যেখানে পণ্ডিত জওহরলাল নেহেরু আইন অমান্য আন্দোলনে যোগদানের জন্য 1934 সালে 80 দিনের জন্য বন্দী ছিলেন। এই সময়ে তার কন্যা ইন্দিরা নেহেরু তার সাথে দেখা করতে আসতেন। এই কক্ষের সামনের গাছের তলায় বসে তারা কথা বলতেন।
এই মিউজিয়ামের শেষ প্রান্তে রয়েছে বেশ কয়েকটি প্রদর্শনী, যেখানে বিভিন্ন সময়ের মুদ্রা, দুর্গাপূজার প্রতিমা ও বিভিন্ন মনীষীদের লেখনী মডেল রূপে প্রদর্শিত হয়েছে। এছাড়াও এখানে পশ্চিমবঙ্গ সরকারের প্রাপ্ত বিভিন্ন পুরস্কারও প্রদর্শিত হয়েছে। প্রদর্শনীগুলি ভালো করে ঘুরে দেখতে হাতে বেশ খানিকটা সময় থাকা দরকার। এই প্রদর্শনীগুলির পাশেই রয়েছে লাইট ও সাউন্ড শোয়ের ব্যবস্থা। মিউজিয়ামটির এই বিভাগটির নাম পুলিশ মিউজিয়াম।
ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে আমরা বহু বিখ্যাত মামলা শুনতে পাই, যেমন আলিপুর ষড়যন্ত্র মামলা, ঢাকা ষড়যন্ত্র মামলা। সেই সমস্ত মামলায় যখন আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামীদের গ্রেপ্তার করা হয়েছিল এবং তাদের কাছ থেকে যে সমস্ত আগ্নেয়াস্ত্র এবং আরও বহু তথ্য পাওয়া গিয়েছিল, সেইগুলোই এখানে প্রদর্শনীর আকারে এই যে কক্ষগুলো আছে, এই সমস্ত কক্ষে সাধারণ দর্শকদের দেখার জন্য রাখা হয়েছে।
বাংলা তথা ভারতের স্বাধীনতা সংগ্রামীদের উপরে হওয়া মামলাগুলিতে উদ্ধার হওয়া বিভিন্ন হাতিয়ার ও শহীদদের শরীর থেকে পাওয়া গুলির অংশ এখানে সংরক্ষিত রয়েছে। প্রতিটি কক্ষে রাখা হাতিয়ারগুলির ইতিহাস তারই ওপরের ছবিতে বর্ণিত রয়েছে। মাঝে রয়েছে মিউজিয়াম অফ প্রিজন লাইফ, যেখানে ব্রিটিশ শাসনকালে কয়েদিদের জীবনশৈলী খানিকটা ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। কয়েদিরা কিভাবে একে অপরের সাথে থাকতো, সারাদিনে কী কী করতো, কিভাবে রান্না করতো, তা সবই এখানে প্রদর্শিত রয়েছে। কাজী নজরুল ইসলাম ১৯২২ খ্রিস্টাব্দে তার ধূমকেতু ম্যাগাজিনে লেখা আনন্দময়ীর আগমনে কবিতাটির জন্য এই কারাগারে বন্দী ছিলেন।
এই যে সেলগুলো দেখতে পাচ্ছেন, এই সেলগুলোতে আগে বন্দিরা থাকতেন, কিন্তু বর্তমানে সাধারণ দর্শকদের জন্যে এই সেলগুলোকে খুলেই রাখা হয়েছে। দর্শকরা এখানে আসেন, ছবি তোলেন, রিল বানান।
নেহেরু কক্ষ থেকে একটু এগিয়ে এলেই দেখা যাবে সত্যজিৎ রায়ের দুর্লভ কিছু ছবির প্রদর্শনী, লাইট অ্যান্ড শ্যাডো, আলো ও ছায়া। বিভিন্ন সিনেমার শুটিংয়ের দৃশ্য তুলে ধরা হয়েছে এই প্রদর্শনীতে।
নেহেরু কক্ষ থেকে একটুকুনি এগিয়ে এলেই আপনারা সামনেই দেখতে পাবেন সেলুলার জেল মিউজিয়াম, এবং এর ঠিক উল্টো দিকেই রয়েছে শৌচালয় বা ওয়াশরুম।
যেহেতু এই মিউজিয়ামটির ভেতরে ব্যাগ নিয়ে ঢোকার পারমিশন নেই, সেই কারণে এর ভেতরেই ফুড কোর্ট ও ক্যাফেটেরিয়া আছে। আপনারা চাইলে এখান থেকে খাবার খেতে পারেন।
আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আপনারা চাইলে ফেসবুক ও ইনস্টাগ্রামেও আমাদের ফলো করতে পারেন। ফেসবুক ইনস্টাগ্রামের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেবো। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।